আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। স্বর্গীয় সমীর দাশ এবং শেরী দাসের স্মরণে আয়োজন করা হচ্ছে চতুর্থ বর্ষ রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে লায়ন্স ক্লাব কলকাতা বিবেকানন্দ সংঘ দিয়েছে।
এই মুহূর্তে বিশিষ্ট সমাজসেবী শঙ্কর দাস মহাশয়, দয়া করে একটু হাতে তালি দিন।
প্রচুর মানুষ এই রক্তদান করেছে।
হাতে তালি দিয়ে এই মহৎ কার্যে ওনারা আমাদের
এই গরমের তাপদাহের মধ্যে কোনো এসি বাস না, কিন্তু তা সত্ত্বেও মানুষের উদ্দাম, মানুষের আবেগ ছিল চোখে পড়ার মতো।
তালি, একটা হাতে তালি অবশ্যই দরকার।
প্রচুর মানুষ এই অনুষ্ঠানে রক্ত দিতে এসছে। সত্যি আমাদের দেখে ভালো লেগেছে যে এই গরমের মধ্যে মানুষের যে চাহিদা আছে সেই চাহিদা পূরণের জন্য প্রচুর ইয়ং জেনারেশন এবং মহিলারা এগিয়ে এসছে আজকের এই রক্তদান শিবিরে। আমরা তুলে ধরছি biswaBongo চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে।
পুষ্পস্তবকের দ্বারা
সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. এদিকে রে।
এবং পুষ্পস্তবকে আমরা আপনাকে অনুরোধ করব
এসছি। আমরা লায়ন্স ক্লাব বহু বছর ধরে এই সেবা কাজে ব্রতী আছি। আমাদের পৃথিবীতে 210টা দেশে আমাদের লায়ন্স ক্লাব ছড়িয়ে আছে। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় এনজিও বলা চলে। এর মধ্যে একটা বিশেষ সেবা আমরা করে থাকি, সেটা হচ্ছে রক্তদান শিবির করা। বিভিন্ন জায়গায় বিভিন্ন আমাদের নিজস্ব রক্তদানের ক্লাব আছে, যেটা বিবেক ক্লাব, যেটা আজকে এখানে রক্ত গ্রহণ করছে, সেই ক্লাবের থ্রুতে আমরা বিভিন্ন জায়গায় রক্তদান শিবির করে থাকি। এবং আমরা আপনাদের কাছে খুব ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ যে আমাদের এরকম একটা কাজ করার সুযোগ আপনারা করে দিয়েছেন, এরকম একটা মহান কাজে আপনারা ব্রতী হয়েছেন আমাদের সঙ্গে। সেই জন্য আবার আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
হাতে তালি, দয়া করে হাতে তালি দিন। এবং আবারও রায়চৌধুরী এবং আমরা লুকিয়ে লুকিয়ে দেখি জানাবেন সুনিতা কাঞ্জিলাল, রায়চৌধুরী, রীমা রায়চৌধুরী এবং পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাবেন। সবাই হাতে তালি দিয়ে চৌধুরী, ধন্যবাদ।
এবং পুষ্প।
বৌদি একটু এদিকে। বৌদি এদিকে ভালো।
এইবার তো অন্তত একটু রিমা রায়চৌধুরী।
সৃজন লায়ন ছিলেন। আজকে যখন এবছর আমাদের জয়েন করেছেন রুমা বৌদি, তখন উনি বললেন যে লায়ন্স ক্লাব এভাবে, এটা আমাদের লায়ন্স ক্লাব বিবেকানন্দের ইয়েতে হচ্ছে প্রোগ্রামটা, আমাদের নিজের ঘরের মধ্যে আমরা সম্বর্ধনা নিচ্ছি, এটা আমার নিজের খুব খারাপ লাগছে। কিন্তু ঠিক আছে, উনি বললেন যে না, আমরা সবাইকে সম্বর্ধনা করবো, আপনারা সবাই মঞ্চে আসুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো মহৎ কাজ হতে চলেছে, রক্তদান হতে চলেছে, চলছে। আর আমরা সবসময়ই এখানে আপনাদের পাশে আছি, পাশে থাকবো। ধন্যবাদ।
উত্তরীয় দ্বারা সম্বর্ধনা জানাবে।
দেখতে দেখতে চতুর্থ বর্ষে পদার্পণ করলো। এবছরের নতুনত্ব কি? প্রত্যেক বছরের নতুনত্ব থাকে।
এবারে নতুনত্ব বলতে তেমন কিছু না। প্রথমে অনেক নেতা মন্ত্রী আসতো, তো ভাবলাম যে ওই দিকে না ঝুঁকে আমরা যদি রক্তদাতা যারা যারা মহৎ কাজটা করছে তাদের নিয়েই এটা অনুষ্ঠানটা করি, তাহলে আরও হয়তো ভালো লাগবে। এর জন্য দেখুন, মানে তাদের দিকে দেখতে গিয়ে রক্তদাতাদের দিকে দেখতে পারা যায় না। এখন খুব পিসফুলি আমার সবাই রক্তদাতাদের মন প্রাণ দিয়ে দেখছে, তাদের ধরে নিয়ে যাওয়া, তাদের যথাযুক্ত টিফিন দেওয়া, গরম দুধ দেওয়া, তাদের হাতে আমরা যতটা যার সামর্থ্য সেইটা তুলে দিচ্ছি। তার জন্য মোটামুটি ধরুন আমরা এইটাই নতুনত্ব বলতে পারেন, যে বেশি গ্যাঞ্জাম না করে যেটা আমাদের মহৎ কাজ সেই কাজটাই আমরা করার চেষ্টা করছি।
ইতিমধ্যে কতজন রক্তদাতা রক্তদান করেছে?
এখনও যে আমি জাস্ট এইমাত্র দেখলাম 53 জন হয়ে গেছে। এখন তো বেলা 1:15 বাজে, 3টে 3:30 অবধি চলবে। আশা করছি 80-100 কাছাকাছি পৌঁছাবে।
হারিয়েছেন কাকাকে, হারিয়েছেন ভাইজিকে, এই যে এটা করে কতটা তাদের মনে করতে পারছেন বা কি বলবেন, মানে কতটা তাৎপর্য এটার, যে কতটা ভালো লাগছে বা খারাপ লাগছে?
দেখুন, এই যে এই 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 একটা কথা, যে এই কথাটা বলতে গিয়ে গায়ে কাটা দিয়ে ওঠে যে আমার কাকা মানে ছোটোবেলার থেকে দেখে এসেছি যে উনি প্রচুর সোশ্যাল কাজ করে গেছে। তো আমার যে বোনটি ভাইজি সেও ছিল না, কাকার আগেই গত হয়েছে, অর্থাৎ কাকার যে মুখে আগুনটা আমাকেই করতে হয়েছে। তো আমি সেই ছেলের কর্তব্য হিসাবে আমি এই প্রত্যেকবার ভাবলাম লোক না খাইয়ে এই একটা সমাজসেবামূলক কাকা যে করতো সেই কাজটা আমি যদি করতে পারি, সেই চেষ্টা থেকে আমি এই কাজটা করছি এবং এটা নিয়ে অনেক শান্তি পাই আমি।
এটা কি প্রত্যেক বছর চালিয়ে যাবেন এভাবে?
হ্যাঁ, যদি আমি অসুস্থ নই, ইতিমধ্যে আমি ব্রেন টিউমারে আক্রান্ত, আমি চেষ্টা করব আমি যতদিন পারি এই জিনিসটা আমি টেনে নিয়ে যেতে।
আপনার নাম?
এটা কি?
আমার নাম সুবীর দাস।
না, কি বলবেন এই উদ্যোগ?
হ্যাঁ, বলছি। নমস্কার, আমরা এসেছি লায়ন্স ক্লাবের তরফ থেকে। লায়ন্স ক্লাব বহুদিন ধরে বিভিন্ন সেবা কার্যে ব্রতী আছে সারা পৃথিবী জুড়ে। সুতরাং আমরা তার ভিতরে একটা বড় অনুষ্ঠান হিসেবে আজকে পালন করেছি আজকে রক্তদান শিবির। রক্তের এত স্বল্পতা থাকে আমাদের দেশে, সারা পৃথিবী জুড়েই থাকে, এবং এই যেমন গরমকাল বর্ষাকালে ভীষণ স্বল্পতা, সেই জন্য আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি আমাদের ক্লাব এবং এখানকার ক্লাব মিলে। এবং আমরা এদের ধন্যবাদ জানাই এই মহৎ কাজে ব্রতী হওয়ার জন্য। এই রক্তদান শিবিরের একটা বিশেষত্ব হচ্ছে যে এই একজনের রক্ত দিয়ে চারজনের রক্ত বাঁচানো যায়। এখন তো আগের মতো নেই, এখন রক্ত ভাগ করে করে চারজন রোগীকে বাঁচানো যায়। তো এর থেকে বড় কাজ বোধ হয় আমাদের এখন আর নেই। সুতরাং রক্তদানকে মহৎ দান বলে, জীবন দান বলে।
দেখতে দেখতে লায়ন্স ক্লাব কত বছরে পদার্পণ করলো?
আমাদের লায়ন্স ক্লাবের এখন হচ্ছে 105 বছর। আমাদের 210টা কান্ট্রিতে আছে সারা পৃথিবী জুড়ে, 210টা দেশে, এবং প্রায় 15 লাখ আমাদের মেম্বার আছে। সারা পৃথিবীতে এত বড় এনজিও নেই। তো this is the largest NGO of the world.
আপনার নাম?
আমার নাম অমিতাভ রায়চৌধুরী, আমি বর্তমানে লায়ন্স ক্লাব অফ বিবেকানন্দের ট্রেজারার।